এটাই তো ব্রাজিলের রাজত্ব। কলম্বিয়াকে হারিয়ে টানা পাঁচবারের চ্যাম্পিয়ন শিরোপা জয়ে অব্যাহত রেখেছেন, সেই সাথে নবম শিরোপাটি জিতেছেন এইবার। আপনি আরও শুনে অবাক হবেন যে এই কোপা আমেরিকা টুর্নামেন্টটি মোট 10 বার অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ ওমেন্স কোপা আমেরিকা টুর্নামেন্টটি 10 বার অনুষ্ঠিত হওয়ায় ওইখানে নয় বারই চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিল এবং একবার রানার্স আপ হয়েছে। শুনতে অবাক লাগছে তো? এটাই কিন্তু সত্যি। আজ ভোরে দশম কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে 4-4 গোলের ব্যবধানে প্রথমেই ড্র হয়ে যায়। এরপর ম্যাচ গড়ায় পেনাল্টিতে এবং এখানেই জয় তুলে নেয় ব্রাজিলের মেয়েরা। জয়ের উল্লাসে মেতে পড়ে প্রত্যেক প্লেয়াররা, খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যায়। এরপর ট্রফি তুলে দেওয়া হয় ব্রাজিলের ক্যাপ্টেনের হাতে। ট্রফি নিয়ে উদযাপনে মেতে ওঠেন এবং নিজেদের রাজত্বকে বিলিয়ে দেন পুরো বিশ্বে। হয়তো এর থেকে বড় রাজত্ব আপনি কোথাও দেখবেন না, কারণ 10 বারের মধ্যে তো নয় বারই তারা চ্যাম্পিয়ন। সেই সাথে 10টি বারের মধ্যে 10টিতে ফাইনাল খেলেছে, একবারও ফাইনাল ছাড়া ঘরের মাঠে ফিরে আসেনি ব্রাজিল দল। প্রত্যেকবার ফাইনাল খেলেছে, মাত্র একটি ফাইনাল হেরেছে। ঠিক এবার 2025 সালেও কলম্বিয়াকে উড়িয়ে দিয়ে ট্রফি উদযাপনে মেতে পড়েছে ব্রাজিল। এখন এই ট্রফি ঘরে আনবার পালা। অবশেষে ব্রাজিলকে জানাই কংগ্রেচুলেশন, তোমরা আরো এগিয়ে যাও।